Hey guys, welcome back to my YouTube channel Mili's Moments. So let's get started. তো আজ মনসা পুজো, তাই এখন আমি আর পারমিতা চলে যাচ্ছি মনসা মন্দিরে। মা সকাল সকালই মনসা মন্দিরে চলে গেছে, এখন কিন্তু মা কাজ বাজ করতেও শুরু করে দিয়েছে। আমাদের বাড়ি থেকে দুপা এগালেই কিন্তু মনসা মন্দির, তাই আসতে আর বেশিক্ষণ সময় লাগলো না। আর এসেই দেখি কিন্তু মন্দিরের ভেতরে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এখন আমিও এখানে বসে পড়েছি একটু পুজোর কাজ বাজে সবাইকে সাহায্য করতে।
তো গাইজ, আমি এখন বাড়ি চলে এসেছি গপুকে সেবা দেবো বলে। তো এখন মা মন্দিরে কাজ করছে, বাবা একটু বাড়িতে এসেছে কাজ করছে, আমিও গপুকে সেবা দিয়ে আবার মন্দিরে চলে যাবো। উপোস আছে, অঞ্জলি দেবো, আর কী কী হচ্ছে না হচ্ছে, কীভাবে পুজো হচ্ছে, কখন যজ্ঞ হচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি যে আগে জামাটা পরেছিলাম ওটা একটু ছিঁড়ে গেছিলো কাজ করতে করতে মন্দিরে। তো যাই হোক, আমি এখন এই ড্রেসটা পরে নিয়েছি, এটাও ওয়ান পিস, আমি আগেও ওয়ান পিস পরেছিলাম। তখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, গপুকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন আমি আবার চলে যাচ্ছি মন্দিরে। এটা কোথায় ঘুরছিলি তুই? তোকে তো দেখতেই পাইনি সকাল থেকে। ইয়েস, এই তোরা হলুদ হলুদ ম্যাচ হয়ে গেছে। আমি এক্ষুনি সাদা জামা পরেছিলাম, ছিঁড়ে গেছে বলে ছেড়ে ফেলেছি। এই যে দাদুর সাথে দেখা গেছে।
এই দেখো মন্দির পুরো ভর্তি হয়ে গেছে লোকজনে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে পুষ্পাঞ্জলি।
তো আমি এখন মন্দিরের পুরো ভেতরে চলে এসেছি আর এখানে বসেই আমি এখন দেব পুষ্পাঞ্জলি। শুধুমাত্র আর কিছু নিয়মই বাকি আছে, সেগুলো সম্পূর্ণ হলেই কিন্তু পুষ্পাঞ্জলি শুরু হবে। তোমরা শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই সবাই হাত জোড়ো সবাই। তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় পৃথিবী চক্ষুরাতত অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষ সমাবাহ্য আভ্যন্তরী সূচি নমসূচি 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 নম মাধব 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 বাচি স্মরণে সর্ব কার্যেষু নম মাধব সর্ব মঙ্গলাং করুণাং বরদাং শুভম নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারে। নমস্কার করো, করে ফুল বেল পাতা সবাই। আর কেউ ফুল বেল।
তো তোমরা তো নিজের চোখেও দেখে নিলে আর কানেও শুনে নিলে কি পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি তো আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও আরও কিছু লোকের বাকি আছে। তো তাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে এরপরে কিন্তু শুরু হবে যজ্ঞ। আমিও প্রণাম করে নিলাম আর বাকিরাও কিন্তু এক এক করে সবাই প্রণাম করে নিচ্ছে মায়ের কাছে। অন্য আরও সবাই কিন্তু এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে, তাই আমরা সবাই কিন্তু এখন বাইরে বসে আছি। তো যাই হোক, সবার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাই আমি কিন্তু আবার মন্দিরের ভেতরে চলে এসেছি। একটু ভুল বলে ফেলেছিলাম, এখন হবে আরতি, এর পরে হবে যজ্ঞ। সেই আরতির জন্যই কিন্তু ঠাম্মা পঞ্চপ্রদীপ সাজিয়ে দিচ্ছে সলতে দিয়ে। আরতির জন্যই কিন্তু এখন এই বড় প্রদীপটা সবাই মিলে ধরিয়ে দিচ্ছে। সবার সাথে সাথে কিন্তু আমিও কয়েকটা প্রদীপ ধরিয়ে নিচ্ছি। আরতি সম্পূর্ণ হয়ে যেতে না যেতেই কিন্তু এখন যজ্ঞের তোড়জোড় শুরু হয়ে গেছে।
যজ্ঞ কিন্তু প্রায় এখন শেষের পথে। যজ্ঞ তো হয়ে গেল, তবে এখন যজ্ঞের ধোঁয়ায় কিন্তু আমার চোখের পুরো একাকার অবস্থা, চোখ জ্বালা করে চোখ দিয়ে জল বেরিয়ে চোখ ফোক পুরো লাল হয়ে গেছে। শুধু আমার কেন, সবারই কিন্তু এই একই অবস্থা। যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পরে সব থেকে গুরুত্বপূর্ণ পর্ব সেটা হলো যজ্ঞের টিপ। এটা না নিলে কিন্তু মনে হয় না যজ্ঞ হয়েছে বলে। তো যজ্ঞ হয়ে গেছে, তাই এখন কিন্তু আমরা সবাই চরণামৃত খেয়ে নিচ্ছি। সবার শেষে আমি আরও একবার মাকে প্রণাম করে নিয়ে এখন সোজা চলে যাচ্ছি ওপরে খাওয়া দাওয়া করতে। শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে সায়নিকাও যাচ্ছে আর দুই কাকিও কিন্তু খেতে এসেছে।
সারাদিন উপোস করে প্রচণ্ড কিন্তু খিদে পেয়ে গেছে, তাই আর কথা না বলে কিন্তু এখন শুধু খাওয়া দাওয়ায় মনোযোগ দেওয়া যাক। তো যাই হোক, এই যে খিচুড়ি প্লেটে দিয়ে দিয়েছে, এবার আলুর দম আসছে, আলুর দমটা দিলেই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দেবো।
তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, পুজো হয়ে গেছিলো, তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে এখন উঠে পড়েছি, এখন একটু সন্ধ্যা দেবো। তো মা ওখানেই আছে, মা আর বাড়ি আসেনি। তো আমি এখন ঘুম থেকে উঠেছি, সন্ধ্যা দেবো, গপুকে একটু খেতে মানে সেবা দেবো, দিয়ে তারপর আমি আবার রেডি হয়ে কিন্তু মনসা বাড়ি যাবো। তো চলো কি করছি তোমাদেরকে সবই শেয়ার করছি।
তো বিকেলবেলায় কিন্তু আমার এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর গপুকে সেবা দেওয়া হয়ে গেছে, তাই এখন তালা দিয়ে কিন্তু আমি আবার এখন চলে যাচ্ছি মনসা মন্দিরে। আর এই সন্ধ্যাবেলায় কিন্তু মনসা মন্দিরে এখন শুরু হবে সন্ধ্যা আরতি, সেটা দেখার জন্যই কিন্তু স্পেশালি আমি যাচ্ছি। তো এই যে এখানে মা, বাবা, বৌদিমণি অনেকেই চলে এসেছে আগে থেকে, আমি এখন আসলাম। এই যে ঠাম্মা কিন্তু সন্ধ্যা আরতির গোছ গাছ শুরু করে দিয়েছে।
এই দেখো, আমি তো মন্দিরের পুরো ভেতরে ছিলাম, আর এখানে মা, কাকি, বৌদি, ভাই, বোন সবাই এসে কিন্তু বসে পড়েছিল আরতি দেখার জন্য। তো যাই হোক, এখন সায়নিকা এসে গেছে বাইরে, আর তাই আমি একটু মন্দিরের বাইরে বেরিয়ে সায়নিকার সাথে বসে গল্প করছিলাম। সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর সেরকম কোনো মন্দিরে কাজ নেই, তাই বাইরে এখন ওর সাথে বসে বসেই গল্প করছি।
তো ফাইনালি আজকের মতন মনসা পুজো শেষ। এখন মা খিচুড়ি নিয়ে চলে এসেছে বাড়িতে অল্প করে, তো আমরা তিনজন সেই খিচুড়িটা খেয়ে নেবো। আমি এখন খেতে বসে পড়েছি, মা বেড়ে দিয়েছে। এই যে এখানে রয়েছে ভোগের খিচুড়ি, আর এই পাশে এমনি রান্না হয়েছে যেটা সেই খিচুড়ি। তো এখন এই খিচুড়িটা খেয়ে আমি শুয়ে পড়বো। তো গাইজ বাই।
আমার আজকের পুজোর দিনটা কিন্তু খুব আনন্দে আর ভালোভাবে কেটেছে। তোমাদের সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও।
তো আজকের মতন এইটুকুই। If you love this video then like, share, comment, subscribe and don't forget to press the bell icon. Bye bye.